আজকের প্রোগ্রামটা নিয়ে বলার তেমন কিছু নেই, তবে আমার যা মনে হয় এই যে এত বছর পরে আমরা এই দলটা পাওয়ার পরে যে এত ঐক্যবদ্ধতা, এটাই আমাকে আকর্ষিত করছে। এটার জন্য আমার ভালো লাগছে এবং আমার সাথে যারা আছে সবাইকে নিয়ে আমি আজকের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করছি। এখানে যাই হয়ে যাক না কেন আমরা এখানে সরবো না। আমাদের ভালো লাগছে অনেক বেশি। যখন আগের নেতৃত্ব ছিল তখন আমার বয়স খুবই কম, আমি বুঝতাম না নেতৃত্ব কি, রাজনীতি কি। তবে বোঝার পর থেকে এত বছর পরে এই সবাই যে একত্র হয়েছে, এই আজকের প্রোগ্রামেই বোঝা যায় যে আসলে কত মানুষ বিএনপিকে ভালোবেসে, এই দলকে ভালোবেসে আসছে। তার জন্য আমিও আসছি, আমাদের সবাই আসছে। হাসিনা আবার ফিরে আসার কোনো চান্সেস নাই, তবে উনি যা করে গেছে আমার মনে হয় না এই দলকে, এই নেত্রীকে জনগণ চায় বলে।
আজকে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে খালেদা জিয়া সরকার এই মুহূর্তে দরকার, অন্তর্বর্তীকালীন সরকার যেন তাড়াতাড়ি দেশ সংস্কার করে নির্বাচনের দ্রুত নির্বাচনের আওতায় আনা হোক, এটার জন্য।
যে নেতৃত্ব বাংলাদেশে ভোটার অধিকার ফিরে দিবে, যে নেতৃত্ব মানুষের জীবনের নিরাপত্তা ফিরে দিবে, যে নেতৃত্ব মানুষের দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগতি এটা মানুষের নিয়ন্ত্রণের ভিতরে আসবে, সে নেতৃত্ব আমাদের দরকার। আবার সে নেতৃত্ব দিতে পারে একমাত্র দেশনায়ক তারেক রহমান।
আজকে আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে মহাসমাবেশ। এই মহাসমাবেশে আপনারা দেখেছেন লক্ষ লক্ষ লোকের জমায়েত, সকলের লক্ষ্য উদ্দেশ্য একটা। আপনারা জানেন এই বিগত দিনে দেশের একটা পরিবর্তন হয়েছে। বিগত দিনের হায়না সরকার, হাসিনা সরকার, বিনা ভোটের সরকার, জালিম সরকার, এই সরকারের পরিবর্তন করে আজকে বাংলাদেশের এই অবস্থা। এই প্রেক্ষাপট আমি বলতে চাই, একদিন দুই দিন তিরিশ দিন বা দেড় মাস দুই মাসে এই প্রেক্ষাপট পরিবর্তন হয় নাই। এই প্রেক্ষাপট পরিবর্তনের পিছনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সতেরো বছরের ত্যাগ, সতেরো বছরের বিনিয়োগ। আপনারা জানেন ইতিপূর্বে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছে, গুম হয়েছে। এর এই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশের পরিবর্তন, এই পরিবর্তনের মাধ্যমে আজকে মহাসমাবেশে লক্ষ কোটি জনতা রাজপথে এসছে। সকলের লক্ষ্য উদ্দেশ্য একটা, আগামীতে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে যেই দল, যেই ব্যক্তি, যেই গোষ্ঠী নির্বাচিত হবে, বাংলাদেশের জনগণ তথা আমরা সেটাই মেনে নিব। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান আমাদেরকে এটাই বলে দিয়েছে। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইতিপূর্বে মুক্ত হয়েছেন এবং সময়ের ব্যাপার মাত্র আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান খুব অচিরেই বাংলার মাটিতে পা দিবে। যেদিন বাংলার মাটিতে পা দিবে, আমি বিশ্বাস করে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রাজপথে নেমে আসবে এবং স্মরণকালের সবচেয়ে বড় জমায়েত হবে, স্মরণকালের সবচেয়ে বড় জমায়েত বাংলাদেশের ইতিহাসে হবে, যেদিন দেশনায়ক আগামী রাষ্ট্রপতি তারেক রহমান বাংলার মাটিতে পদার্পণ করবেন।
যেখানে যা কিছু আছে সবাই রাজপথে নেমে আসে এবং তার মধ্য দিয়েই কিন্তু আন্দোলন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে।
আজকে আমরা খিলগাঁও এলাকার বাসিন্দা, আমরা আট এবং নয়ের বাসিন্দা।
তাই আজকে বলতে চাই, একটা কথাই বলবো, হাসিনা বলতো উন্নয়ন আগে গণতন্ত্র পরে।
আমাদের প্রিয় নেতা জননেতা জনাব মির্জা আব্বাস, উনি একজন ব্যক্তি, উনি স্থায়ী কমিটির সদস্য। আমি বলতে চাই উনি শুধু ব্যক্তি আর স্থায়ী কমিটির সদস্য নয়, উনি একজন নেতাকর্মী তৈরির প্রতিষ্ঠান।
আজকেও যেমনি সেই কথা বলেন, হাসিনা গণতন্ত্রকে খেয়ে ফেলছিল, এখনো যেন আবার একই নতুন স্লোগান তুলে মানুষের ভোট কেউ খেয়ে না ফেলে সেদিকে সজাগ থাকতে হবে।
এই প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাদেশে হাজার হাজার নেতাকর্মী তৈরি হয়েছে, যেই নেতাকর্মী ইতিপূর্বে আমরা রাজপথে থেকে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমাদের বিভিন্ন আমাদের ভাইরা রক্ত দিয়ে এই দেশের আজকে এই পরিবর্তন করছে।
তাই ভাইয়ের আমার, আজকে এই অবস্থায় শুধু এটাই বলতে চাই, আওয়ামী লীগের মন্ত্রী এমপি মানে চোর এবং ভোট ডাকাত, তাদেরকে গ্রেপ্তার করার কোনো তদন্ত ফদন্ত দরকার নাই, তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
আমাদের প্রিয় নেত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সংগ্রামী সভানেত্রী আফরোজা আব্বাসের নেতৃত্বে আমরা রাজপথে আছি, রাজপথে দেখব। আগামীতে যে কোনো ধরনের যে কোনো আন্দোলন সংগ্রামে ডাক আসবে, আমরা খিলগাঁও তথা খিলগাঁও থানা বিএনপি এবং আমি ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হুমায়ুন কবির সহ সমস্ত নেতাকর্মী রাজপথে ইনস্ট্যান্ট আমরা তৈরি।
আরেকটা কথা বলবো মাননীয় চেয়ারম্যান, মাননীয় মহাসচিব, পঁচাত্তর সালে পনেরোই আগস্ট ঘটার পরে আবার প্রতি বিপ্লব ঘটেছিল তেসরা নভেম্বর।
যে কোনো মুহূর্তে আমরা রাজপথে নেমে আসবো। আমরা এই দেশের মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার ফিরিয়ে দিতে চাই।
আমরা বিশ্বাস করি আপনার সাহসী নেতৃত্বে যদি সেদিন আপনি ঘোষণা না দিতেন, তাহলে তারা আরেকটি প্রতি বিপ্লব ঘটানোর চেষ্টা করেছিল।
আগামীতে সুন্দর একটি যেন রাষ্ট্র গঠন হয় এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।